আন্দোলন যেভাবে ভূমিকা দরকার ছিল আমরা সেটা রেখেছি। আবু সাঈদের মৃত্যুর পরে রাজনৈতিক দলগুলোকে নিয়ে গায়েবানা জানাজা কর্মসূচিতে আমরা আলাপ আলোচনা করে একমত করে রাজনৈতিক দলের সমর্থন আমরা দিয়েছি বা কর্মসূচি করেছি। উনিশে জুলাই রাজনৈতিক দলগুলো নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার প্রতিবাদে, ছাত্রদের উপরে নির্যাতন নিপীড়নের প্রতিবাদে গণমিছিল কর্মসূচি দিয়েছিল। That means political full support সতেরো তারিখের পর থেকে আন্দোলনের সাথে যেভাবে যুক্ত করা দরকার আমরা সেটা করেছি। এবং শেষ দিকে পয়লা আগস্ট, দুই তিন অগস্ট আপনারা দেখেছেন আলোচনাটা ছিল পরিষ্কার যে এই ফ্যাসিবাদী কাঠামোর আমরা পরিবর্তন চাই, হাসিনার পতন চাই এবং ভবিষ্যতে যেন কেউ হাসিনার মতো স্বৈরশাসক তৈরি না হতে পারে তার একটা পরিষ্কার আমরা ঘোষণা এবং বোঝাপড়া চাই। তার ভিত্তিতেই কিন্তু শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছাত্রদের কৃতিত্ব, আমাদের কৃতিত্ব, আন্দোলনকারীদের কৃতিত্ব এটা বললে কিন্তু ভুল হবে। সমস্ত শ্রেণী পেশার মানুষ, আমরা যতই সামরিক বাহিনী বা মিলিটারি উর্দিওয়ালাদেরকে গালি দেই, তারাও কিন্তু প্রো পিপল পজিশন নিয়েছিল। পুলিশের মধ্যে একটা অংশ কিন্তু শেষ পর্যন্ত বা শুরু থেকেই কিন্তু আমরা এখন রমনা জোনের ডিসি যে মাসুদ সাহেবের একটা ভিডিও কিছুদিন আগে দেখলাম, ছাত্রদেরকে প্রোটেক্ট করার জন্য বলছে যে আগে আমার উপরে হামলা হবে, আমি এসে আমি দেখবো। এই ধরনের পুলিশ অফিসাররা শুরু থেকে পজিটিভ রোল আমরা দেখেছি। সো পুলিশ ছিল, শিক্ষক ছিল, সাংবাদিকও তো ছিল। আমি একটা কথা বলেছিলাম যেটা খুব মানুষকে টাচ করেছিল। পয়লা অগস্ট দুই দফায় দশ দিন রিমান্ডের পরে আদালতে যখন আমাকে তোলা হলো, আমাকে অনেকগুলো সাংবাদিক লাইক প্রিজন ভ্যান থেকে নামার পথে ভাই কিছু বললেন কিছু বললেন এবার বলে আর কি, তো আমাকে লিফট দিয়ে যখন কোর্টে উঠাবে ওইখানে কিন্তু আমি চিনি সমকালীন একজন সাংবাদিক রবিউল বোধহয় নাম, সে বারবার বলছে ভাই আন্দোলন তো ঝিমাই পড়তেছে, আপনি কিছু বলেন, আপনার ভিতর থেকে বললে কিন্তু কাজ হবে। তখন আমরা বলেছিলাম যে আমরা ডিবি কার্যালয়ে যে আলাপ আলোচনাগুলো শুনছিলাম, ডিবির প্রভাবশালী অফিসার হারুন সাহেব বলছে সারা এই সরকার রাখলাম আমরা, বিএনপির আঠাইশে অক্টোবর ভেনিশ করে দিলাম, আর এখন কৃতিত্ব নেয় ডিজিএফআই লোকেরা। তার মানে আমি বুঝছি যে প্রশাসনের মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট শুরু হয়ে গেছে ক্রেডিট নিয়ে, এবং পুলিশের উপরে তো শেষ দিকে শেখ হাসিনা বা সরকার বিশ্বাস করতে পারছে না, যেখানে তারা আর্মিকে ইনভলভ করে কারফিউ টারফিউ বা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করলো। যে অভিজ্ঞতা বা মেসেজের আলোকে আমার কাছে মনে হয়েছিল যে যদি আরেকটু ধাক্কা দেওয়া যায় সরকার পড়ে যাবে। যেই কারণে আমি বলেছিলাম যে নব্বই পার্সেন্ট পতন হয়েছে, দশ পার্সেন্ট বাকি আছে। কবি, শিল্পী, সাহিত্যিক, লেখক, রাজনীতিবিদ সবাইকে নিয়ে রাস্তা থাকতে হবে। কারণ আমি কবি, শিল্পী, সাহিত্যিক স্পেসিফিকভাবে এই কথাটা বলেছি এই কারণে, বাংলাদেশ না শুধু, পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে সফল গণ অভ্যুত্থান বা রেভলিউশনের ক্ষেত্রে কবি, শিল্পী, সাহিত্যিক এই শ্রেণী পেশার মানুষের একটা বড় ভূমিকা ছিল। সো যাই হোক, পরিবর্তনটা হয়েছে। তো আমরা আজকের আমাদের গণসংস্কৃতি পরিষদের কথা বলতে গিয়ে কথাগুলো বললাম এই কারণে যে মাঝে মাঝে খুব কষ্ট হয় যে আসলে এত ত্যাগ তারা করেছে কিন্তু তাদেরকে কিছু করতে পারতেছি না। আসলে আমরা তো সরকারেও নাই, কি বলবেন, আবার খুব বেশি নিজেরাও ফাইন্যান্সিয়ালি যে সমৃদ্ধ হয়েছি, অর্গানাইজেশনকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের জন্য রোড ম্যাপ, প্ল্যান, পরিকল্পনা, আমাদের নেতা কর্মীদেরকে সাপোর্ট দেওয়া দরকার, সেটাও পারতেছি না। তারপরে আবার এই একটা বিষয়ে আপনাদের আমাদের নেতা কর্মীদেরকে আমি বলবো মাথায় রাখতে যে প্রতিকূল সময়ে আমরা গুটি কয়েক মানুষ কিন্তু চেষ্টা করেছিলাম বিধায় এই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে। অনেকের কন্ট্রিবিউশন আছে, বাট শুরুটা কিন্তু আমরা করেছিলাম। সুতরাং আমাদের শক্তিটা ওইখানে। সো আমাদের যদি ওই একাগ্রতাটা যদি থাকে, ওই কমিটমেন্টটা যদি থাকে, আগামীতে বাংলাদেশের রাজনীতিতে সংস্কৃতি বলেন অন্যান্য ক্ষেত্রে, এটা তো রাজনীতির একটা পার্ট আলটিমেটলি। সো সেখানে আমাদের একটা অবস্থান হবে ইনশাল্লাহ।